জানাই। তো ফ্রেন্ডস, CHA aqua biotech তার বেশ কিছু জায়গাতে কাস্টমারের সাথে কথা বলে কাস্টমারের পরিষেবা দেওয়ার পরে বিভিন্ন জায়গায় স্টোর কমপ্লিট করেছে। সেই স্টোরগুলো কোথায় কোথায় আছে, কোন কোন ব্লকে আছে, আপনি সেই ব্লকের আন্ডারে আছেন কিনা, আপনি ভাবছেন আপনার এই প্রোডাক্টগুলো দরকার, কোম্পানি ভালো, কোম্পানির সমস্ত রেজাল্ট দেখছেন, বাট এই প্রোডাক্টগুলো পাবেন কোথায়, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। নতুন কিছু অফারের বিষয়ে আলোচনা করব এই লাইভে। এবং এই ভিডিওটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পরে এই লাইভের পরে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, আমি যেটা বলছিলাম তিনটে বিষয় আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে CHA aqua বায়োটেকের কোথায় কোথায় স্টোর আছে এবং CHA aqua বায়োটেকের এই মুহূর্তে কি কি অফার চলছে এবং CHA aqua বায়োটেকের এই মুহূর্তে কোন কোন মেডিসিন নতুন এসছে, তো সেই বিষয়ে আজকে আলোচনা হবে। তো যারা আমাদের এই চ্যানেলে আসছেন প্রত্যেকেই স্বাগত জানাই আজকে। তো ফ্রেন্ডস, প্রথমেই আলোচনা করব CHA aqua বায়োটেকের বর্তমান সময়ে স্টোর কোথায় কোথায় আছে। নাম্বার 1, মেদিনীপুর দিয়ে যদি আমরা শুরু করি তাহলে মেদিনীপুরে আছে দেশপ্রাণ ব্লক। দেশপ্রাণ ব্লক যে ব্লকের আন্ডারে আমাদের স্টোর আছে, এই স্টোর থেকে আপনারা চাইলে মিনি স্টোর নিতে পারেন, এই স্টোর থেকে চাইলে আপনারা স্টক নিতে পারেন, এখান থেকে আপনারা ডেলিভারি বয় হিসাবেও কিন্তু আপনারা কাজ করতে পারেন। তাহলে প্রথম যে স্টোরটা আছে আমাদের সেটা কোথায় বললাম, দেশপ্রাণ পূর্ব মেদিনীপুর, যেটা কাঁথির অন্তর্গত দেশপ্রাণ পূর্ব মেদিনীপুর। নেক্সট আমাদের যেটা আছে সেটা হচ্ছে কাঁথি 3 নম্বর ব্লক। কাঁথি 3 নম্বর ব্লক, যেটা মিলনদা, মিলন ভূঁইয়া, এবং যেটা দেশপ্রাণে আছে সেটা আশিস প্রধান। এরপরে যেটা আমাদের আছে স্টোর এই মুহূর্তে সেটা হচ্ছে নিমতৌড়ি। নিমতৌড়িতে আমাদের স্টোর আছে এবং তারপরে আমাদের আছে ডেবরা, তারপরে আমাদের আছে বাগনান, তারপরে আছে আমাদের রাজনগর। তো যেটা আমাদের রাজনগরে আছে সেই স্টোরের মালিক যিনি আছেন তার নাম হচ্ছে অভিরাম জানা, এবং যেটা নিমতৌড়িতে আছে সেটা হচ্ছে সিকেন্দার, স্কে সিকেন্দার, যিনি এই কাউন্টারের বা স্টোরের ওনার আছেন। এরপরে আছেন আমাদের বাগনান। বাগনানে যেটা আছে সেটা হচ্ছে এসকে অজিম, অজিমবাবু যিনি আছেন আমাদের এই স্টোরের হোল্ডার, যেটা বাগনানে খাজুটি হাই মাদ্রাসার এখানে রয়েছে স্টোরটা। নেক্সট স্টোর হচ্ছে এবার আমাদের সাউথ এবং নর্থের মধ্যে। যেমন সাউথে যদি আপনারা দেখেন তাহলে সাউথে স্টোর আছে জয়নগর 1 নম্বর ব্লক, তারপরে আছে আমাদের কাকদ্বীপ ব্লকে আমাদের স্টোর আছে, এদিকে আপনার যেমন আছে সন্দেশখালী 1, নর্থ 24 পরগনাতে আছে সন্দেশখালী 1, সন্দেশখালী 2 এবং আছে গোসাবা ব্লক। এইরকম অনেকগুলো ব্লক যেগুলো অলরেডি আমরা কভার করেছি। আপনারা অলরেডি 14খানা আমাদের স্টোর পেয়ে যাবেন। যে যে ব্লকের নাম আমি বললাম, আমি আরেকবার বলছি আপনাদেরকে, পূর্ব মেদিনীপুর দেশপ্রাণ ব্লক এবং কাঁথি 3 নম্বর ব্লক, নিমতৌড়ি, এদিকে আপনার আছে রাজনগর, এদিকে আপনার আছে বাগনান, সাথে সাথে আপনার আছে যদি নর্থ সাউথ ধরি তাহলে সাউথ 24 পরগনার জয়নগর, কাকদ্বীপ, এদিকে আপনার আছে গোসাবা, গোসাবা ব্লক, বাসন্তী ব্লক। এবং বাসন্তী ব্লকটা এই মুহূর্তে আমাদের স্টোর নেই, ছোটোখাটো স্টক পয়েন্ট আছে। তো যারা বাসন্তী দিয়ে বিলং করছেন তো অবশ্যই আপনারা স্টোর নিতে চাইলে নিতে পারেন, এই মুহূর্তে ফাঁকা আছে, খুব তাড়াতাড়ি এটা বুকিং হয়ে যেতে পারে। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন। নেক্সট হচ্ছে আমাদের স্টোর আছে নর্থ 24 পরগনার সন্দেশখালী 1, সন্দেশখালী 2। সন্দেশখালী 1-এ আছেন চন্দন কুমার মাঝি, সন্দেশখালী 2-এ আছে পলাশ পান্ডা, এবং আমি গোসাবা একটু আগে নাম বললাম, গোসাবাতে আছে শিবশঙ্কর মণ্ডল। এবং আমাদের আরও এক জায়গায় রয়েছে যেটা আমি জয়নগর, সেটা ডক্টর মফিজুল ইসলাম। কাকদ্বীপ ব্লকে এই মুহূর্তে আছে বিশ্বজিৎ মণ্ডল। এবং সাথে সাথে আমাদের আরও বেশ কিছু জায়গায় নামখানাতে অলরেডি যোগাযোগ হচ্ছে, নামখানাতেও আমরা স্টোর দেব। আপনারা যারা স্টোর নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা প্রত্যেকেই যোগাযোগ করবেন। সাথে সাথে আপনাদের আরও কিছু জানিয়ে রাখি, যেমন আমি আরও একটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব ভেবেছিলাম, সেটা হচ্ছে কোম্পানি এই মুহূর্তে কি কি অফার রেখেছে। একদম ধামাকা অফার এই মুহূর্তে ইন্ডিয়াতে সব কোম্পানির থেকে আলাদা ধামাকা অফার, যেটা মাত্র 10,000 টাকাতে স্টক পয়েন্ট, 10,000 টাকাতে স্টক পয়েন্ট। আপনি আপনার এলাকায় দাপিয়ে বিজনেস করুন, মাছ, মেডিসিন, খাদ্য সমস্ত কিছু নিয়ে মাত্র 10,000 টাকাতে। তো মাত্র 10,000 টাকাতে আপনি স্টক পয়েন্ট নিন এবং সমস্ত পরিষেবা আপনি পান। সাথে সাথে আপনাদের আরও একটা বিষয় আমি আপনাদেরকে আলোচনা করব ভেবেছিলাম, যে কোন কোন প্রোডাক্ট কোম্পানিতে এই মুহূর্তে নতুন এসছে। তো এই মুহূর্তে ধামাকা একটা মেডিসিন এসছে, যেটা হচ্ছে কুলকুল। মানে আপনার বাগদা চিংড়ির ফিশারিতে মনে করুন প্রচুর পরিমাণে গরম হওয়ার কারণে মাছ কিন্তু সেদ্ধ হয়ে মারা যাচ্ছে। অনেকে বলছে ভাইরাস হয়ে মরছে, সব জায়গায় কিন্তু ভাইরাসটা হয়ে মরছে না, অনেক জায়গায় জল অতিরিক্ত গরমের কারণে কিন্তু মাছ মরছে। তো সেদিকে খেয়াল রেখে আমাদের কোম্পানি নতুন প্রোডাক্ট, নতুন আবিষ্কার, ইন্ডিয়াতে প্রথম এরকম কিছু প্রোডাক্ট আমরা এনেছি, যেটা হচ্ছে কুলকুল। এই কুলকুল প্রোডাক্টটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন জলটাকে ঠান্ডা রেখে দেবে, জলের সমতা বজায় রাখবে। তো এই প্রোডাক্টটা এনেছি। নেক্সট হচ্ছে 50 কেজির একটা আমরা ডিএপি এনেছি, অর্গানিক ডিএপি। এই অর্গানিক ডিএপিটা 50 কেজির বস্তাতে আছে। যে কোনো বড় বড় ফিশারিতে যারা অনেক মেডিসিন ইউজ করেন, যারা জল সবুজের জন্য ভাবেন, যারা জলে প্লাঙ্কটনের জন্য ভাবেন, তো তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, যেটা হচ্ছে অর্গানিক ডিএপি। দেখুন, এই অর্গানিক ডিএপিটা আপনারা ব্যবহার করলে কিন্তু এর গুণগত মান আপনারা অবশ্যই বুঝতে পারবেন। নেক্সট আমাদের যে প্রোডাক্টটা এই মুহূর্তে ট্রেন্ডিং করছে, সেটা হচ্ছে আমাদের হাই কোয়ালিটি মিনারেলস। তো যারা মিনারেলসের অভাবে মাছ চাষ করতে পারছে না, তাদের জন্য কিন্তু একটা বেস্ট নিউজ আছে সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে একটা জিনিস আমি বলি, আপনারা যারা বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট ইউজ করছেন, বিভিন্ন কোম্পানির টেকনিশিয়ানদের কথা শুনছেন, সিআইসি অ্যাকোয়া বায়োটেক তার নিজের রাস্তা দিয়ে চলে, তার নিজের ফলস্বরূপ কিভাবে এগিয়ে নিয়ে যাবে, চাষিদেরকে কিভাবে তার রেজাল্ট ওরিয়েন্টেড জায়গায় পৌঁছাবে, রেজাল্ট কি করে পাইয়ে দেবে, সেই কাজের উপর ডিপেন্ড করে সিআইসি অ্যাকোয়া বায়োটেক চলছে। আগামী দিনে প্রত্যেকটা মুহূর্তের update CIC aqua India, CIC aqua biotech, CIC aqua official, এই তিনটে চ্যানেলে আপনারা আপডেট পাবেন। সাথে সাথে আরও একটা আমাদের ইউটিউব চ্যানেল আছে যেটা নতুন দিগন্ত, সেখানেও কিন্তু আপনি এর আপডেট পাবেন। এই সমস্ত আপডেটগুলো আগামী দিনে সিআইসি অ্যাকোয়া বায়োটেক আপনাদের জন্য নিয়ে এসছে। এই মুহূর্তে 14খানা ব্লক অলরেডি কমপ্লিট, যেখানে আমাদের স্টোর কমপ্লিট হয়েছে। আপনারা চাইলে 15 নম্বর ব্লকটা আপনাকে আমি দিতে পারি স্টোর নেওয়ার জন্যে, খুব কম টাকাতে স্টোর দিচ্ছি। যদি এ বিষয়ে কোনো কিছু জানতে হয়, আপনাদেরকে জানার দরকার হয়, অবশ্যই কল করবেন। সিআইসি অ্যাকোয়া বায়োটেক সারাক্ষণের সাথে আপনাদের মাছ চাষের বন্ধু, আপনাদের সমস্ত চাষ সমস্ত কিছু সফলভাবে করার জন্যে আপনাদের সঙ্গে সারাক্ষণ আছে এবং প্রত্যেকটা মুহূর্তে আপনারা কিভাবে এই চাষগুলো করবেন তার দায়িত্ব নিয়ে কিন্তু করানোর চেষ্টা করবে। তো আগামী দিনে সিআইসি অ্যাকোয়া বায়োটেক আপনাদের সঙ্গে সমস্ত বিষয় নিয়ে কাজ করবে। তো এইভাবেই আমরা আগামী দিনে এগিয়ে যাব আপনাদের সাথে নিয়ে। তো চলুন, আজকের লাইভ সেশনটা এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এই লাইভটা পরে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কোনো বিষয়ে যদি বলার থাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর আপনারা যদি মনে করেন ফ্রিতে নাম লেখাবেন, তো অবশ্যই আপনার নাম, ঠিকানা, ব্লক, পঞ্চায়েত, বুথ, এই তিনটে জিনিস আপনি আমাকে দিয়ে সেন্ড করুন। আপনার নামে কোন এলাকা দিয়ে বাস করছেন, আপনার কতটা জায়গা আছে, আগামী দিনে যত রকমের গিফট, যত রকমের ফ্রি টেস্টের যা কিছু আসবে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, আর দেরি কেন? ফ্রিতে নাম লেখানোর জন্যে আজই যোগাযোগ করুন CSA Aqua Biotech-এর অফিসিয়াল নম্বর 8250691141। তো এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপও পেয়ে যাবেন, এই নাম্বারের সমস্ত বিষয় আপনারা কিন্তু হেল্প পেয়ে যাবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সুনীল মণ্ডল, আবার দেখা হবে কোনো লাইভ সেশনে। নমস্কার।